Vote গণনা চলছে আর এরই মাঝে আসানসোলের আকাশে দেখা গেল সবুজ আবিরের ঘনঘটা। ভোট গণনা শুরু থেকেই যেন সকাল থেকে একই চিত্র দেখা যাচ্ছে আসানসোলে। এগিয়ে রয়েছেন shatrughna sinha. বর্তমানেও প্রায় 34,000টি ভোটে এগিয়ে রয়েছেন তিনি, যা দেখে তৃণমূল কর্মী সমর্থকদের উৎসব শুরু হয়ে গিয়েছে। রাস্তার মধ্যে সবুজ আবিরে একে অপরকে রাঙিয়ে ফেলেছেন তারা এবং শুরু হয়েছে আতশবাজি পোড়ানো থেকে শুরু করে বিজয় উৎসব। আর এই মিছিলের নেতৃত্ব দিচ্ছেন তৃণমূল নেতা রাজু আলুওয়ালিয়া।
পাচ্ছেন তো আপনারা, আমরা সকাল থেকে বসেছিলাম কি কী হাল পুরো হিন্দুস্তানে, পুরো ভারতবর্ষে বিজেপির যা দশা হয়ে গেছে, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, বেঙ্গল, পশ্চিমবঙ্গের মানুষরা যেভাবে বিজেপিকে জবাব দিয়েছে, 18 থেকে 8-এ চলে এসছে, তার থেকে ওর নিচে যাবে। বিজেপির পশ্চিমবঙ্গ থেকে সুপড়া সাফ হয়ে গেছে। যে বড় বড় কথা বলছিল, মানুষের শোষণ করছিল, ইডি সিবিআইকে দিয়ে আমাদের নেতাদেরকে যেভাবে হয়রান করছিল বিজেপির সরকার, তার শিক্ষা ওরা পেয়ে গেছে। আর পশ্চিমবঙ্গের দিকে ওরা মুখ কোনোদিন করবে না। ওদের লজ্জা হওয়া উচিত কে কী হালে মানে পশ্চিমবঙ্গের মানুষরা কীভাবে ওদেরকে জবাব দিয়েছে, ওদেরকে গোহারা করেছে। ওদের অনেকগুলো প্রার্থী আছে, তাদের জামানও জব্দ হয়ে যাবে। মা মাটি মানুষের উপর সাধারণ মানুষের ভরসা আছে। আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের স্বার্থে কাজ করেন, তৃণমূল কংগ্রেসের প্রত্যেক কার্যকর্তা মানুষের স্বার্থে কাজ করে, মানুষকে যেভাবে কী হয় মানে সুবিধা দিতে হয়, তাদের কীভাবে রোজগার দিতে হয়, মা মাটি মানুষের নেত্রী সেটা ঠিক করে দিয়েছেন। আর ব্যাপারটা হচ্ছে আজকে মানুষরা তার জবাব দিয়েছেন। আমি পশ্চিমবঙ্গের সমস্ত মানুষকে আমরা অভিনন্দন, আমার ধন্যবাদ জানাচ্ছি, তারা মা মানুষ নেত্রীর উপর ভরসা রেখেছেন, তাদের উপর আস্থা রেখেছেন। আর বিজেপিকে যেভাবে ওরা এখান থেকে বিদায় দিয়ে দিয়েছেন, তার জন্য আমরা পশ্চিমবঙ্গের সমস্ত মানুষকে আমরা কিন্তু তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, তাদেরকে হাত জোড় করে আমরা মানে ওদের কাছে আবেদন করছি, আপনারা এভাবে যত নির্বাচন হবে তাদেরকে বিজেপিকে এখান থেকে উৎখাত করুন। তারা জনগণ বিরোধী কোনো দলকে আর মানুষ মেনে নেবে না। পুরো ভারতবর্ষে বিজেপির গোহারা পরিস্থিতি হয়ে গেছে। লজ্জায় হওয়া উচিত বিজেপি নেতাদের। অনেক জায়গাতে ওদের জমানো জব্দ হয়ে গেছে। পশ্চিমবঙ্গের মানুষকে যেভাবে জবাব দিয়েছে, যেভাবে উত্তরপ্রদেশ মানুষ জবাব দিচ্ছে, বিভিন্ন রাজ্যের মানুষরা জবাব দিচ্ছে, এটা প্রমাণ হয়ে গেছে বিজেপির কোনো স্থান নেই, পালাবার রাস্তা পাবে না, এটা মানুষরা ঠিক করে দিয়েছে।
দেখলাম ফল প্রকাশের আগেই তৃণমূলের বিজয় মিছিল। এই মিছিল কতক্ষণ স্থায়ী হয় সেটাই এখন দেখার। বর্তমানে এগিয়ে রয়েছে shatrughna sinha, তবে যত বেলা বাড়বে বাজি পাল্টাবে কি সেই দিকে আমাদের নজর রয়েছে। আসানসোল থেকে digital Khabrilal.
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।